আসসালামু আলাইকুম। গত পরশুদিন আমরা জৈব বালাইনাশক নিয়ে একটি পোস্ট করেছিলাম। সেখানে বেশ কিছু আমরা জৈব বালাইনাশক দেখাই, কিন্তু কোনটার কি কাজ সেটা আমরা বলতে পারিনি। তারপর আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো অর্ডার কনফার্ম করি। তার ভিতরে ম্যাক্সিমাম হচ্ছে মরিচ চাষি, যারা পাতা কুকরিতে সমস্যা আছে। তো আজকে আমরা দেখাবো কোনটার কি কাজ। তো এখানে যদি দেখাই আমরা, প্রথমে আছে বায়োম্যাক্স, এটা হচ্ছে লাল মাকড়ের জন্য খুব ভালো কাজ করে। এরপরে যদি দেখাই এখানে হচ্ছে ম্যাট্রিকজিন, এটা তো আপনারা জানেনই পাতা কুকরির জন্য মরিচের খুবই ভালো কাজ করতেছে বর্তমান সময়ে। তো হচ্ছে ফাইটোক্লিন, এটা হচ্ছে সাদা মাছির জন্য খুব ভালো কাজ করে। এরপর যদি দেখাই আমরা হচ্ছে ফিজিমাইট, এটাও সাদা মাছির জন্য অনুমোদন দেওয়া আছে। তো আপনারা চাইলে সাদা মাছি এবং লাল মাকড়ের জন্য বায়োম্যাক্সের সাথে ফাইটোক্লিন এবং ফিজিমাইট দিতে পারেন, অথবা ম্যাট্রিকজিনের সাথে ফাইটোক্লিন অথবা ফিজিমাইট দিতে পারেন। সাদা মাছি এবং লাল মাকড় এর জন্য খুবই ভালো কাজ করবে। আর এই পাশে আছে হচ্ছে আমাদের একটা ছত্রাকনাশক ডাইনামিক, এটা গাছে গোড়া পচা এবং ঢলে পড়া রোগের জন্য খুব ভালো কাজ করে। আর এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইয়েলো কার্ড, মাছি পোকা দমনের জন্য। সাথে আছে হচ্ছে কিউলিয়ার, এটা দিলে পোকাটা বেশি আটকায়। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।